বাচ্চাদের স্পোর্টস কার, একদম অরিজিনাল সাসপেনশন সহকারে। আপনার লাইটিংটা দেখেন, এখানে লাইটিংটা দেখেন, অসাধারণ লাইটিং। আর এটা কিন্তু 180 কেজি পর্যন্ত ওয়েট নিবে। বাচ্চা একদম 1 বছর থেকে শুরু করে 10, 12, 15 বছর বাচ্চা ইজিলি চালাতে পারবে। ভিতরের স্পেসটা দেখেন, ভিতরের স্পেসটা কিন্তু অনেক বড়। আর বাচ্চা যদি আপনার একদম ছোট হয়, ভয়ের কিছু নেই ভাই, এই যে রিমোট আছে, রিমোট দিয়ে চালাবেন, বাচ্চার বাবা মা কন্ট্রোল করবে। এখানে লুকিং গ্লাস আছে, আমরা খুলে রাখছি। আবার এক জায়গায় বসে আপনার সুইং করবে, চাইলে দুলবে, এই দেখেন খুবই সুন্দর দুলবে, এক জায়গায় বসে দুলবে। আর এটা কিন্তু ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর। এই যে আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের ব্যাক সাইডটা, দেখেন ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর। আর এটা কিন্তু 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি, এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। এক বছরে পাবেন একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 40,000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,500। আগে আপনারা 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে পেয়ে বাকি টাকা দিবেন। সারা বাংলাদেশ কুরিয়ার করে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। আর আপনার এখন এই আমাদের স্ক্রিন থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার স্পোর্টস কার দেখেন, খুবই সুন্দর। একবার এক কথায় বাচ্চাদের ঈদকে ডাবল ঈদ করে দিবে ইনশাল্লাহ। এত সুন্দর গান, মিউজিক, ব্লুটুথ সব দেওয়া আছে। মাত্র 32,500 টাকা।